এই শোনো না গো, ফেসবুকে গিয়ে আমাদের MB Diary পেজটি লাইক করে বেল বাটনে ক্লিক করে আসো না প্লিজ।
যাদের অসম্মান কিংবা ইগো বেশি তাদের সম্পর্কও বেশি দিন যায় না। যে সত্যিই ভালোবাসে তার কাছে আত্মসম্মান কিংবা ইগো কোনোটাই তখন খুব বেশি ম্যাটার করে না, কারণ মানুষটা জানে ভালোবাসার মানুষটার কাছে অতিরিক্ত ইগো কিংবা আত্মসম্মান কোনোটাই দেখানো উচিত নয়, কারণ মানুষটা তো তার নিজের। মানুষের ইগো কিংবা আত্মসম্মান অবশ্যই থাকবে, তবে অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আপনার অতিরিক্ত ইগো কিংবা আত্মসম্মানই অপর মানুষটার কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। অধিক ভালোবাসা পেতে হলেও আগে আপনাকে অধিক ভালোবাসার প্রমাণ দিতে হবে। স্যাক্রিফাইস কিংবা কম্প্রোমাইজ সব সময় যে অপর মানুষটাই করবে এমনটা আশা করবেন না, আপনারও এসব করতে হবে। আত্মসম্মান কিংবা ইগো অন্য সব কিছুতে মানায়, কিন্তু ভালোবাসার মধ্যে এসব মানায় না, কারণ ভালোবাসার চেয়ে বড় আর কোনো সম্পর্ক নেই। জীবনে পারফেক্ট কাউকে পাবার চেয়ে পার্মানেন্ট কাউকে পাওয়া ভাগ্যের ব্যাপার। পারফেক্ট মানুষ একটা সময় থাকে না, পার্মানেন্ট থেকে যায় সারা জীবন। শুধুমাত্র রূপ আর ক্যারিয়ার দেখেই কাউকে পার্মানেন্ট মনে করো না, যদি না মনের সৌন্দর্যটা না থাকে। কিংবা রূপ কিংবা ক্যারিয়ার নিয়ে বড় জোর পারফেক্ট মনে হয়, কিন্তু মনের সৌন্দর্য থাকলে সে সব জায়গায় নিজেকে মানিয়ে নিতে পারে। পারফেক্ট কাউকে না খুঁজে পার্মানেন্ট কাউকে খোঁজা দরকার। একজন পারফেক্ট মানুষ চিরকাল পারফেক্ট হয়ে থাকে না, সময়ের ব্যবধানে ধীরে ধীরে তার পারফেক্ট হওয়াটা হারিয়ে যায়, কিন্তু যে পার্মানেন্ট হয়ে থাকে সে কখনো হারিয়ে যায় না। পৃথিবীর কোনো কিছুই চিরস্থায়ীভাবে পারফেক্ট থাকে না। আজ যাকে তোমার পারফেক্ট মনে হয়, সময়ের ব্যবধানে তাকেও একদিন পারফেক্ট মনে নাও হতে পারে। তবে পার্মানেন্ট থাকে সব সময় চিরস্থায়ী। জীবনে কারোর পারফেক্ট না হয়ে পার্মানেন্ট হওয়াটা বেশি ভাগ্যের। জীবনে একজন পারফেক্ট মানুষ তোমাকে সাময়িকভাবে ভালো রাখবে, তো একজন পার্মানেন্ট মানুষ তোমাকে সারা জীবন ভালো রাখার দায়িত্ব নিয়ে আসবে। পারফেক্ট কেউ অনেকেরই পারফেক্ট হতে পারে, কিন্তু পার্মানেন্ট হয় শুধু একজনের। একজন পারফেক্ট মানুষ তোমাকে শুধুই কতগুলো স্মৃতি উপহার দিতে পারবে, তারপর অন্য কারো স্মৃতি হয়ে যায়। অপরদিকে একজন পার্মানেন্ট মানুষ শুধু স্মৃতিই নয়, বরং নিজেও তোমার কাছে উপহার হিসেবে থেকে যায়। পারফেক্ট কাউকে খুঁজতে গিয়ে যে পার্মানেন্ট হয়ে থাকতে চায় তাকে হারিয়ে ফেলো না। মনে রেখো, প্রতিটা পারফেক্ট মানুষই কিন্তু পার্মানেন্ট হয় না, কিন্তু প্রতিটা পার্মানেন্ট মানুষই পারফেক্ট পার্মানেন্ট দুটোই হয়। খেয়াল করলে দেখবে তুমি যতই ভালো হও না কেন, কারো না কারো কাছে তুমি ঠিক বিরক্তিকর এক চরিত্র, কারণ সবার কাছে ভালো হয়ে থাকা যায় না। তুমি যতই ভালো কাজ করো না কেন, কেউ না কেউ তোমার সেই কাজে সমালোচনা করবেই। তোমার কাজে প্রশংসা খুব কম মানুষই দিতে জানবে। অধিকাংশ মানুষই তোমার ভালোটাকে সহ্য করতে পারবে না।